ভাইয়া, ভাইয়া তো এদিকে আসছে, আমাকে দেখতে পেলে তো মেরেই ফেলবে। আরে আমাকে তালা কে মেরে গেল, এখন আমি কি করব? ভাইয়া যদি দেখে কোচিং বাদ দিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, তাহলে তো ভাইয়া আমাকে মেরেই ফেলবে। কবিতা তুই আজকে শেষ, কি যে করি। এ হ্যালো, do one kiss.
আপনি আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ তোমাকে বলছি, কিস নিতে চাইলে তাড়াতাড়ি এদিকে আসো।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই চাই। আপনি কি সত্যি বলছেন নাকি আমার সাথে মজা করছেন?
আরে তাড়াতাড়ি আমাকে জড়িয়ে ধরো।
ছি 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 ছি, রাস্তার মধ্যে ওপেন রোডে দাঁড়িয়ে থেকে একটা স্কুল ছাত্রী একটা ছেলের সঙ্গে এই সমস্ত ফষ্টি নষ্টি করছে। ছি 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 ছি। এই এদের কি বাবা মা বলতে কেউ নেই? এদের পরিবার কিছু শিক্ষা দেয়নি নাকি? হ্যাঁ, রাস্তার মধ্যে এইভাবে এই সমস্ত নোংরামো কাজ। ও মাই গড, আমার বোন যদি এইখানে থাকতো না তাহলে থাপড়ে একদম গালে লাল করে ফেলতাম।
আরে ভাইয়া তো এখনো যায়নি, সত্যি সত্যি মনে হয় এবার আমি ধরা পড়েই যাব।
যত সব বুঝতে পারছি, এদেরকে এইভাবে না, এদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। আমি এক্ষুনি পুলিশকে ফোন করে এদেরকে ধরিয়ে দিই।
আরে ভাইয়া তো দেখছি পুলিশকে কল করছে, শেষ আজকে আমি শেষ। ভাইয়া আমি তোমার বোন, পুলিশকে কল করতে হবে না।
আরে এ তো দেখছি আমার নিজের বোন। হে কি রে, এই তুই এইখানে? তার মানে তুই কি না ওই ছেলেটার সাথে এই সমস্ত করছিলি? ছি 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 ছি। এই তুই আমার যে বোন সেটা আমার ভাবতেও তো ঘৃণা লাগছে। আমি তো ভেবেছিলাম অন্য কোনো মেয়ে হয়তো বা এখানে দাঁড়িয়ে থেকে বাজে বাজে কাজ করছে, কিন্তু আমি তো কখনোই বুঝতে পারিনি এটা আমার বোন।
ভাইয়া আসলে তুমি যেমনটা ভাবছো তেমনটা না। কি হয়েছে জানো, আমি না কোচিং ফাঁকি দিয়ে এখানে দাঁড়িয়েছিলাম, বন্ধুদের সাথে সিনেমা দেখতে যাব, তাই কে যেন এসে আমাকে তালা মেরে চলে গিয়েছে। এই দেখো কে যেন তালা মেরেছে, আমি বলতে পারি না। আর এই যে এই ছেলেটাকে দেখছো না, এই ছেলেটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি এই ছেলেটাকে চিনিও না। শুধুমাত্র তোমার হাত থেকে বাঁচার জন্য এই ছেলেটাকে আমি জড়িয়ে ধরেছিলাম।
সেইটা না হয় ঠিক আছে বুঝলাম, তাই বলে কি তুই তো অবশ্যই একটা ভুল করেছিস। এই তুই বাড়িতে বলে এসেছিস তুই কোচিংয়ে যাচ্ছিস, তুই এখানে এসে বলছিস যে তুই সিনেমায় যাচ্ছিস। এই তোকে কি সিনেমা দেওয়ার জন্য কি তোকে বাড়ি থেকে পাঠানো হয় নাকি? আর হ্যাঁ, এই ছেলে, এই তোমাকে বলছি, তুমি কেমন ছেলে? হ্যাঁ, একটা মেয়ে তোমাকে বাজে একটা অফার করলো, তুমি সরাসরি চলে এসে তাকে জড়িয়ে ধরে চুমু খেলে। এই তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই? তোমার বাবা মা কি তোমার পরিবার তোমাকে কিছু শিক্ষা দেয়নি নাকি? হ্যাঁ শোনো, তোমাকে একটা কথা বলছি, নেক্সট টাইম তোমাকে যেন আমার বোনের আশপাশ আর না দেখি। যাও এখান থেকে।
যত সব।
ভাইয়া ভাইয়া প্লিজ আমাকে মাফ করে দাও, আমার কলেজে যাওয়া বন্ধ করো না প্লিজ ভাই, আমার কথাটা শোনো, আমাকে বিয়ে দিও না ভাইয়া।
এই চুপ কর। তাই না? এখন এই সমস্ত কথা হচ্ছে, লেখাপড়ার জন্য পাঠিয়েছি, তুই এই সমস্ত করে বেড়াস, আবার সিনেমা দেখিস, তাই না? তোর ব্যবস্থা আমি অবশ্যই করব। আর এটা কি লাগিয়েছি? খোল, চল চল বাড়ি চল, বাড়ি চল।
ভাইয়া প্লিজ আমার কথা।
যাক, আমার মিশন কমপ্লিট। যাও এখন বিয়ে করে সংসার করো গিয়ে। আমি আখি এই কোচিংয়ে থাকতে কোনো মেয়েকেই আমি দুই নাম্বারই করতে দিব না। যাও যাও।